জামাত এরা মানুষ না, এরা জানোয়ারের অদম, জানোয়ারের অদম। এরা আমার বাঁচতে এরা ব্যবহার করেছে। আমার বাঁচতে বোঝে না, ওই একটা দোষর ওর সরল ভাই। ওক যাই যে মুখে কয় তাই যে মুখে ওই যায়। ওই এরা খেলাধুলা ভালো পারে ভাই, ওক টোপতে টোপতে নিয়ে গেছে, নিয়ে যে খেলাছে। তোরা যে খেলালু মাঠের যে ওই আহত হলো, তোরা যে নিয়ে যে ভর্তি করলু, তোরা যে চিকিৎসা করিচ্ছু, কি চিকিৎসা করিচ্ছু? তোরা তো কোনো চিকিৎসা করিসনি, একটা টাকা চিকিৎসা করেনি ভাই। কিসের জামাত ইসলামী সংগঠন?
তাহলে
এরা জানোয়ারের সংগঠন, জানোয়ারের সংগঠন। ওরা যদি আমাকে বলতো ভাই হান্ড্রেড পার্সেন্ট দেই এরা,
তোমার তোমার ভাইস্তে, তুমি তোমার ভাইস্তে তোমার জামাত জামাত শিওর এটা।
Hundred percent. আমরা ভাই মেলা দেখছি রাস্তাঘাটে কত টাকা লাগলে চিকিৎসা করতে হয়েছিল, কত টাকা। আমি নিজের পকেট থেকে বহু মানুষের আমি ভাই হাজার হাজার টাকা দিই। এমন কোন মাস নাই, এমন কোন সপ্তাহ নাই যে আমি মানুষের উপকার করি না। আমার বউ চল বাড়ি না খেয়ে থাকলেও আমি বইয়ের কানের দুলবে যাই, মানুষের চিকিৎসা করি।
আপনার দেরি দেরি হলেন কে চাচা অপারেশন করতে?
শুধু এই চাচা।